আজকে আমি লেগসের ওয়ার্কআউট করব এবং এমন কিছু ওয়ার্কআউট দেখাবো যেগুলো আপনাদেরও করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি জিমে আসছি আরও 4 ঘন্টা আগে। দেখেন অলরেডি একটা খাবার একটু আগে খাইছি, তারপর জিমে আইসা আমি আরেকটা খাবার খাইছি। তো এখন ওয়ার্কআউট করব, তার আগে আমি দুইটা কফি একসাথে পানির সাথে মিক্স করে খাইলাম। আজকে যেহেতু গরম পানি ছিল না, তাই আমি ঠান্ডা পানির সাথে কফি মিক্স করে খাইছি। লেগসের প্রথম ওয়ার্কআউট হিসেবে আমি স্কোয়াট মারি, কিন্তু তার আগে আমি অল্প একটু ওয়েট দিয়ে লেগ এক্সটেনশনটা মারি, যাতে আমার লেগটা রেডি হয়ে যায় ওয়ার্কআউটের জন্য। এই যে আস্তে আস্তে আমি ওয়েট ইনক্রিজ করতেছি এবং আস্তে আস্তে দেখেন লেগের মাসেলে কিন্তু হিট করা স্টার্ট করছে। এরপরে আমি স্কোয়াট দেওয়া স্টার্ট করছি। স্কোয়াট আমি 4 সেট মারবো। প্রথম 3টা সেট লাইট ওয়েট দিয়ে মারবো, রেপস বেশি মারবো, একদম ফেলিয়ার পর্যন্ত মারবো। যতক্ষণ না পর্যন্ত আমার লেগসের মাসেল ব্যথা হওয়া স্টার্ট করে ততক্ষণ পর্যন্ত মারবো। লেগসের অল্প কিছু ওয়ার্কআউট দেখাবো, আর এগুলো যদি আপনি রেগুলার করেন তাহলেই দেখবেন যে আপনার লেগস গ্রো হয়ে যাবে। আপনার খাবার খাইতে হবে প্রপারলি, তাহলেই দেখবেন যে আপনার ফুল বডি গ্রো করতেছে। এখন লেগস মারতেছেন, যদি আপনি খাবার প্রপারলি না দেন তাহলে আপনার আপার বডি থেকে দেখবেন যে অনেক মাসেল লস হয়ে যাবে, যেটা আমি মনে করি। এখন কে কি ভাবে আল্লাহই জানে, কিন্তু আমার যেটা ফিল হয় সেটা আমি বললাম যে লেগসের ওয়ার্কআউট করতেছেন কিন্তু আপনি খাবার ঠিক মতো খাইতেছেন না, তাহলে কিন্তু প্রবলেম। আর লেগসের ওয়ার্কআউট করতেছেন, খাবার প্রপারলি খাইতেছেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার বডি গ্রো হইতেছে, বডি সুন্দর লাগতেছে। আমাদের লেগস মারলে কিন্তু টেস্টোস্টেরন অনেক বেশি বুস্ট হয়। সো অবশ্যই আপনারা লেগস ওয়ার্কআউটটা করবেন। এবং আমার এই যে স্কোয়াট করার পরে দেখেন আমার লেগের অবস্থা, লেগ কিন্তু ভালোই পাম্প করছে। নর্মালি কিন্তু আমার কাফ মাসেল একদম ছোট, যার কারণে শর্ট প্যান্ট পরলে দেখতে একটু পচা লাগে। এখন কিছু করার নাই, এটা আমার ব্যাড লাক যে আমার কাফ মাসেল অনেক কম। এটা আমাদের ফ্যামিলি জেনেটিক বলতে পারেন, যে আমাদের ফ্যামিলিতে সবারই এরকম অবস্থা। অনেকের দেখবেন যে ওয়ার্কআউট না করলেও কাফ মাসেল অনেক বেশি বড় থাকে। এটা আসলে গড গিফট, এটা অনেকের বড় থাকে, অনেকের কম থাকে। অনেকের দেখবেন যে জন্ম থেকে ওরা অনেক মোটা হয়, আবার অনেকে দেখবেন যে জন্ম থেকে সিক্স প্যাক অ্যাবস থাকে। সো এটা আসলে বডির উপর ডিপেন্ড করে, জেনেটিকের উপর ডিপেন্ড করে। আপনার যদি জেনেটিক ভালো থাকে তাহলে দেখবেন যে আপনার বডি ফিটনেস এমনিতেই অনেক গ্রো করতেছে। এখন আমি লেগ প্রেসটা মারতেছি, এইটা আমার লাস্ট সেট। একদম আমি আমার যতটুকু হেভি নিতে পারি অতটুকু হেভি নিছি। যেহেতু আমি অনেক দিন গ্যাপ রেখে ওয়ার্কআউট করতেছি, খুব বেশি প্রেশার দিতে পারতেছি না লেগসে। তো আস্তে আস্তে দেখবেন যে এটা ডে বাই ডে ইমপ্রুভ করতে পারবো। সো সব কিছুই দেখাবো আপনাদের কিভাবে ইমপ্রুভ করতেছি, কিভাবে আমার ওয়ার্কআউটগুলো চেঞ্জ করতেছি। এখন যে ওয়ার্কআউটগুলো করতেছি এগুলো আমার 2 সপ্তাহ পর্যন্ত চলবে, তারপর আমি আবার ওয়ার্কআউটগুলো চেঞ্জ করে ফেলবো। এরপরে আমি মারতেছি হিপের জন্য। হিপের এই ওয়ার্কআউটটা আপনাদের অনেক বেশি হেল্প করবে হিপ গ্রো করতে। অনেকে দেখা যাইতেছে যে হিপের ওয়ার্কআউটটা করেন না, মেয়েরা বেশি ওয়ার্কআউট করে কিন্তু ছেলেরা একদমই করে না, কিন্তু সবারই করা উচিত। এটা করলে আপনাদের হিপটা ভালো থাকবে। অনেকে দেখবেন যে বডি সুন্দর কিন্তু হিপটা একদম সমান হয়ে গেছে, যার কারণে দেখতে একটু পচা লাগে। সো সবাই মারবেন যদি আপনাদের ভালো লাগে। আমি মারি তাই আমি শেয়ার করলাম। এখন অনেকে অনেক কিছুই বলতে পারেন। এটা আমি কাফ মাসালের জন্য করতেছি। এমনিতেই কাফ মাসাল আমার অনেক উইক। আমি কিন্তু কয়েকদিন পরপরই এটা মারি, লেগসের ওয়ার্কআউট ছাড়াও এটা মারি। তারপর আমার ভাই কাফ মাসাল অতটা গ্রো করে না যতটুকু করা উচিত। যে সকল জিমে ওইরকম মেশিন নাই তারা এভাবেও মারতে পারেন, ফ্রিভাবেও মারতে পারেন। ফ্রিভাবে মারলেও কিন্তু আপনাদের কাফ মাসাল হিট করবে। দেখেন আমি ফ্রিভাবে মারতেছি। লেগের ওয়ার্কআউট শেষ করে দেখেন আমি কিন্তু কার্ডিও করছি, কত স্টেপ হাঁটছি দেখেন। ওয়ার্কআউট শেষ করে আমি এক স্কুপ প্রোটিন নিয়ে নিতেছি। তো গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।